How are you, beautiful people? I hope সবাই ভালো আছেন। Definitely Ifti always good. Today I would like to talk about any other kind of village. গ্রাম বলতে আমরা সবাই বুঝি, গ্রাম মানে অজপাড়াগা, গ্রাম মানে ডিফেন্সিভ, গ্রাম মানে যেখানে হচ্ছে সব ইনম্যাচুয়েট মানুষজন থাকে, যেখানে মানুষ অশিক্ষিত মানুষ, এরকম মনে করে মানুষজন হচ্ছে আসলে গ্রামের মানুষজন, গ্রামের মানুষকে। এক্স্যাক্টলি গ্রামে থাকার মতো সুখ পৃথিবীতে কেউ মানে কিছু নয়। আপনি একটু থিঙ্কিং করেন, আপনি যখন শহরে ঘুম থেকে উঠে যখন হচ্ছে আপনি কোচিংয়ে যাবেন, আপনি হচ্ছে ফার্মগেটের একটা রাস্তায় আপনি জ্যামে থাকলেন, ওটা থেকে আমাদের গ্রামের রাস্তাঘাট এত সুন্দর, এত এক্সপেন্সিভ না। গ্রাম মানে গ্রামে থেকে নিজেকে, মানে গ্রামের থেকেও যদি নিজেকে আপডেট করা যায় তাহলে গ্রাম বেটার না? অবভিয়াসলি গ্রাম বেটার, তাই না? কোথায় কে বসবাস করবে, কোথায় কে বসবাস করবে না, এটা তার একান্ত ব্যাপার, তাই না? গ্রামে থাকি আমি প্রাউড সহকারে বলতে পারবো যে আমি গ্রামে বসবাস করি। গ্রামের পরিবেশ আমার সব মানে সবসময় ভালো লাগে। ছোটোতে বড় হয়েছি গ্রামে, ইভেন এখনও গ্রামে আছি। যতদিন গ্রামে আছি, গ্রাম জিনিস একটু ডিফারেন্ট। এই দেখেন, এই যে এখন হচ্ছে আপনার টুডে শনিবার, আমি ঠিক বিকালে ইফতার মেবি এখন 4টা বাজে, হ্যাঁ এরকম 4টা। তো আমি আসছি আমাদের বাসার পিছনে। দেখেন আমাদের বাসার পিছনে একটা ভুট্টা ক্ষেত আছে, আমার ঠিক পিছনে, এটা কিন্তু আমাদেরই ভুট্টা ক্ষেত। তো দেখেন গ্রামে যেরকম কালচার, যেরকম এনভায়রনমেন্ট, এখানে কিন্তু কিছুদিন আগে হচ্ছে ফসল ছিল, এক্স্যাক্টলি ফসল ছিল। আর সেই ফসলগুলো ইতিমধ্যে মানুষজন হচ্ছে নিজেদের বাসায় চলে নিয়ে গেছে। কারণ হচ্ছে যেহেতু ফসল সময় শেষ, এখন হচ্ছে এই জমিতেই কিন্তু পাট চাষ করা হবে, তাই না? আরেকটা কথা হচ্ছে, আপনি যদি খেয়াল করেন সৈয়দপুর জেলায় যারা বসবাস করে ম্যাক্সিমাম মানুষজন হচ্ছে, মানে আমাদের শরীয়তপুরে যেই পরিমাণ আপনার হচ্ছে রসুন আর পাট উৎপাদন হয়, এটা অনেক জেলায় হয় না, বলতে পারেন অনেক ফেমাস বাংলাদেশের ভিতরে আমাদের শরীয়তপুর জেলা। প্রচুর রসুন, তারপর হচ্ছে পাট, অনেক কিছু এখানে লাগানো হয় বা কৃষিকাজে যারা জড়িত আছে তারা হচ্ছে এগুলা করে। অ্যাট the same time যখন হচ্ছে গ্রামের প্রসঙ্গে আপনি একটু ডিফারেন্ট কথা এক্সপ্লোর করতে যাবেন, তখন হচ্ছে কি আপনার অনেক কিছু থিঙ্কিং করতে হবে যে গ্রামে থাকলেই যে একটা মানুষের ভিতরে আনম্যাচিউরড, আনস্টিক মানে ডিফারেন্ট থাকে ওরকম না। মানুষের হচ্ছে কালচার, অ্যাক্টিভিটি, নিজের পার্সোনাল অপিনিয়ন উপর ডিজার্ভ করে যে আপনি কতটা পারফেক্ট, মানুষজন হচ্ছে আপনাকে কতটা ভালোবাসতেছে। এখন আপনি ঢাকাতে থাকলেই আপনি মানে বড় কিছু হয়ে যাচ্ছেন এমন না, তাই না? ঢাকাতে কিন্তু বস্তিরাও থাকে, ঢাকার বস্তিতেও অনেকে বসবাস করে, তাই না? ওইটা হচ্ছে কে কোথায় বসবাস করবে, আমি আবার বলতে চাই, রিপিট this টক, যে কে কোথায় বসবাস করবে ওইটা ফ্যাক্ট না, তাই না? প্রত্যেকটা মানুষের হচ্ছে মেজারমেন্টের উপর ডিপেন্ড করে যে কে কতটা সাকসেস, কার কথা বলার ধরন কেমন, কে কতটা স্টাডি করছে, কার পারিবারিক অবস্থা কেমন, ডিজার্ভ করে এইটা। সো সবাই ভালো থাকবেন, অনেক কথা বলে ফেলছি। Take care yourself, always myself important. Bye bye, tata.